আমাদের জীবনটা শান্তিপূর্ণ হোক, আমাদের মাইন্ডে এবং আমাদের হার্টে পিস থাকুক, রব প্রদত্ত শান্তি থাকুক, আমরা সুস্থ থাকি, একটা হেলদি লাইফ লিড করি।
শান্তি, আমাদের পিস থাকুক, শান্তি থাকুক, সুস্থ থাকুক, লাইফ লিড, এটা আমরা চাই।
এটা আমরা সবাই যুবক ভাইরা চাই কি চাই না? যদি আমরা সত্যিই চাই, এই সাতটি নবীর অভ্যেস আমাদের লাইফে আমরা ডেভেলপ করব, আমরাও এগুলো আমল করব।
যদি আমরা সত্যিই চাই শান্তি আমরা ডেভেলপ আমরাও
সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নাম্বার 1, নবীর জীবনের একটি সুন্দর স্বভাব এবং অভ্যেস হচ্ছে নবীজি সবসময় তাহাজ্জুদের সময় ভোর রাতে আগে আগে ঘুম থেকে উঠতেন।
নাম্বার 1, স্বভাব সবসময় আগে
সুবহানাল্লাহ পড়বেন না? সবার আগে ঘুম থেকে উঠতেন।
সবার আগে ঘুম থেকে উঠতেন,
ঘুম থেকে উঠে তিনি তাহাজ্জুদ পড়তেন, তারপরে তিনি ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল উঠতেন।
তাহাজ্জুদ পড়তেন, জামাতের সঙ্গে সকাল সকাল।
এবং নবীজি বলেছেন, যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে।
নবীজি বলেছেন, বান্দা রিজিকে বরকত চায়, কাজে বরকত চায়, আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায় কাজে আয়ে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমাদের এই জেনারেশন থেকে ভোর রাতে ওঠার যে ট্রেন্ডটা, যে মেন্টালিটিটা, এটা দূর হয়ে গেছে।
এই জেনারেশন থেকে যে ট্রেন্ডটা, যে
It's just because আমরা রাতের বেলা ফেসবুক স্ক্রল করি রাত 3টা থেকে 4টা পর্যন্ত।
জাস্ট because আমরা রাতের বেলা ফেসবুক স্ক্রল করি 3টা থেকে 4টা পর্যন্ত।
ইভেন এই জেনারেশনের অবস্থা আজকে এমন হয়ে গেছে আমাদের যে আমরা মূলত ঘুমাই ফজর আজান দিলে, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এই জেনারেশন হয়ে গেছে যে আমরা
We have to change this habit if we want take the barakah in life.
We have to change this habit if we want to take the barakah life.
যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই, তাহাজ্জুদের সময় উঠার দরকার যুবক ভাইয়েরা, ভোর রাতে উঠার দরকার আছে না নাই যুবক ভাইয়েরা?
যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই, তাহাজ্জুদের সময় উঠার
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলেই আমরা মন করে পড়ি আমিন। যখন কোনো বান্দা ভোর রাতে ঘুমিয়ে থাকে ফজরের সময়, আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের বন্টন করে ফজরের সময় ভোর রাতে।
বান্দা ভোর রাতে ঘুমিয়ে ফজরের সময় আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের বন্টন করে ফজরের সময় ভোর রাতে।
তো যখন বান্দা ফজরের সময় না উঠে ঘুমিয়ে থাকে, ফেরেশতা রিজিক নিয়ে তার মুখের উপরে মারে এবং সে বলে, আল্লাহ লানত তোমার উপরে, যে সময় তোমার রিজিক বন্টন হবে সেই সময় তুমি গাফেল হয়ে আছো, উদাসীন হয়ে আছো।
সময় না ফেরেশতা রিজিক নিয়ে মুখের উপরে মারে এবং সে লানত তোমার উপরে, রিজিক বন্টন হবে গাফিল হয়ে আছে, উদাসীন হয়ে আছে।
এজন্য রিজিকে বরকত চাইলে ভোর রাতে আমরা সকলেই আগে আগে উঠবো, সকলে আমরা বলি ইনশাআল্লাহ।
রিজিকে বরকত চাইলে আমরা সকলেই আগে সকলে আমরা বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুক, আমরা সকলেই মন করে পড়ি আমিন। 2 নাম্বার, নবীজির স্বভাব ছিল নবীজি অলওয়েজ স্বল্প আহার গ্রহণ করতেন, খুব বেশি না, আবার একেবারে যে একদমই কম তাও না, স্বল্প আহার, অর্থাৎ লিমিটেড, অতিরিক্ত না।
2 নাম্বার, স্বভাব ছিল আহার খুব বেশি না, আবার একবার একদমই কম, স্বল্প আহার, অর্থাৎ লিমিটেড, অতিরিক্ত।
সায়েন্স এখন বলছে যদি কোনো মানুষ স্বল্প আহার গ্রহণ করে তার দেহে রোগ প্রতিরোধের শক্তি আরও বেশি বেড়ে যাবে।
সায়েন্স এখন বলছে করে তার দেহে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
যখন নবীজি খেতেন, নবীজির খাওয়ার সিস্টেম ছিল পেটের এক তৃতীয়াংশ খাবার থাকতো, আর এক তৃতীয়াংশ পানি থাকতো, আর এক তৃতীয়াংশ খালি থাকতো।
সিস্টেম ছিল পেটে এক তৃতীয়াংশ খাবার থাকতো, আর এক তৃতীয়াংশ পানি থাকতো, আর এক তৃতীয়াংশ খালি থাকতো।
ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছে এই, যখন আপনি খাবারটা অল্প করে খাবেন, সাময়িক আপনার কাছে পেটটা মনে হবে যে আমার ভরে নাই, বাট আধা ঘন্টা পরে, কিছুক্ষণ পরে গিয়ে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে, এই ফিলিংসটা আপনি পাবেন।
ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছে যখন আপনি খাবারটা অল্প করে খাবেন, সাময়িক আপনার কাছে আমার ভরে আধা ঘন্টা পরে কিছুক্ষণ পরে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে, এই ফিলিংসটা আপনি পাবেন।
কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান, এতে আপনার রোগ প্রতিরোধের যে শক্তি দেহে আছে এটা কমে যাবে, পাশাপাশি আপনার রোগ বাড়ার আশঙ্কা যুবক ভাইরা দেহে আছে না নাই?
কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান, এতে আপনার রোগ যাবে, পাশাপাশি আপনার
যে যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায়, আর যে যত বেশি খায় তার পেটে তত বেশি সমস্যা হয়।
যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায়, যত বেশি খায় তার সমস্যা হয়।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? স্বল্প আহার গ্রহণ করবেন, খুব বেশি খাবেন না।
স্বল্প আহার গ্রহণ বেশি খাবেন, এক তৃতীয়াংশ খাবার খাবেন, আর এক তৃতীয়াংশ পানি থাকবে, আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে।
এক তৃতীয়াংশ খাবার খাবেন, আর এক তৃতীয়াংশ পানি থাকবে, আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে। তাহলে আপনার দেহের সমস্ত রোগ প্রতিরোধ করার শক্তি বাড়ায় দিবে একজন, তিনি কে?
তাহলে আপনার দেহের
3 নাম্বার, ধীরে ধীরে খাদ্য গ্রহণ করা।
3 নাম্বার, ধীরে ধীরে খাদ্য
অনেকে দেখবেন ঘাপ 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 করে খায়, এবং এতে করে কি হয়, তার পেটে কন্টিনিউয়াসলি খাবার যেতে থাকে।
করে কি হয়, কন্টিনিউয়াসলি খাবার যেতে সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আসে এটা আসতে প্রায় 30 মিনিট লাগে।
সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আসে এটা আসতে প্রায় 30 মিনিট লাগে। তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই 30 মিনিটের ভেতরে কি হয় জানেন, অস্বস্তি হয়ে যায়।
তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই 30 মিনিটের ভেতরে কি হয় জানেন, অস্বস্তি হয়ে যায়।
ফলে তার যেই সংকেতটা আসার কথা এখানে বিঘ্নতা ঘটে, সমস্যা ঘটে।
সংকেতটা আসার কথা এখানে বিঘ্ন সমস্যা।
আর যখন ধীরে ধীরে মানুষ খায়, তার ব্রেনের যেই অ্যাক্টিভিটি লেভেলটা, এটা আগে যেমন ভালো কাজ করত ঠিক তেমনই ভালো কাজ করে।
ধীরে ধীরে মানুষ তার ব্রেনের যে অ্যাক্টিভিটি লেভেলটা এটা আগে যেমন ভালো কাজ করতো তেমনই ভালো কাজ সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? অতএব খাওয়ার ক্ষেত্রে নিজেকে ঠিক রাখার জন্য ধীরে ধীরে খাদ্য গ্রহণ করবেন।
অতএব খাওয়ার ক্ষেত্রে নিজেকে ঠিক রাখার
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? 4 নাম্বার, নবীজির একটি সুন্দর স্বভাব হচ্ছে নবীজি সবসময় পরিবারের সঙ্গে খাবার খেতেন, পরিবার নিয়ে খেতেন।
4 নাম্বার হচ্ছে নবীজি সঙ্গে খাবার খেতেন, পরিবার হাদিসে আসছে পরিবার নিয়ে
হাদিসে আসছে পরিবার নিয়ে যদি কোনো বান্দা খাবার খায়, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, বউয়ের সঙ্গে, সন্তানের সঙ্গে, তার মানসিক চাপটা কমে যায়।
সন্তানের সঙ্গে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? পাশাপাশি তার রিজিকে আয়ে বরকত দান করে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
পাশাপাশি
অতএব একা একা না খেয়ে বাসায় আব্বু আম্মু থাকলে আমরা আব্বু আম্মুর সঙ্গে খাবো, ওয়াইফের সঙ্গে খাবো, আমরা বাবা মায়ের সঙ্গে খাবো, বাচ্চার সঙ্গে খাবো।
না খেয়ে বাসায় সঙ্গে খাবো, ওয়াইফের সঙ্গে খাবো, মায়ের সঙ্গে খাবো, বাচ্চার সঙ্গে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 5 নাম্বার, নবীজির একটি সুন্দর স্বভাব ছিল, নবীজি অলওয়েজ 3 ঢোকে পানি খেতেন।
5 নাম্বার, স্বভাব ছিল অলওয়েজ ঢোকে পানি খেতেন।
যুবক ভাইরা বলেন সবাই, কয় ঢোকে খেতেন সবাই যুবক ভাইরা বলেন?
ভাড়া বলেন
3 ঢোকে।
3।
আমরা অনেকে এক ঢোকে পুরো বোতল খেয়ে ফেলি।
আমরা অনেক এক বোতল খেয়ে ফেলি।
মাঝে মাঝে আমরা ভুল করি, এর মাঝে আমিও আছি।
মাঝে আমি আবেগ কাজ করে, বিবেক কাজ করে।
আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। সায়েন্স বলছে যখন কোনো মানুষ এক ঢোকে পানি পান করে তখন আমাদের ব্রেনের যে ইলেকট্রোলাইট আছে এটা বেড়ে যায়।
সায়েন্স বলছে যখন মানুষ এক ঢোকে পানি পান করে, আমাদের ইলেকট্রোলাইট আছে এটা ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে, মস্তিষ্কের চাপ বাড়ে, মানসিক চাপে আমরা, কিন্তু যখন কোনো মানুষ তিন পানি খায়, তার ব্রেনের ইলেকট্রোলাইট সিস্টেমটা আছে, এটা কন্ট্রোল থাকে, ফলে তার মাথা ব্যথা, মস্তিষ্কের চাপ, ব্রেইনের চাপ, মানসিক চাপ সব কিছু স্থির থাকে, স্টেবল।
এবং এই ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে, মস্তিষ্কে চাপ পড়ে, মানসিক চাপে আমরা ভুগি। কিন্তু যখন কোনো মানুষ 3 ঢোকে পানি খায়, তার ব্রেনের ইলেকট্রোলাইট যে সিস্টেমটা আছে এটা কন্ট্রোলে থাকে। ফলে তার মাথা ব্যথা, মস্তিষ্কের চাপ, তার ব্রেইনের চাপ, মানসিক চাপ সব কিছু স্থির থাকে, স্টেবল থাকে। পড়েন সুবহানাল্লাহ। নবীজির প্রত্যেকটা কথা it's scientifically proven and it's scientific and it is scientifically based.
প্রত্যেকটা কথা scientifically proven, scientific, scientifically based.
প্রত্যেকটা কথা নবীজির বিজ্ঞানসম্মত প্রমাণিত।
প্রত্যেকটা কথা বিজ্ঞানসম্মত।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? অতএব পানি যখন খাবেন এক ঢোকে খাবেন না, 3 ঢোকে খাবেন।
পানি যখন খাবেন, খাবেন তিন ঢোকে খাবেন, রিল্যাক্স, স্থির হয়ে বসে
রিল্যাক্স, স্থির হয়ে বসে 3 ঢোকে পানি খান। আপনার সমস্ত চাপ, ব্রেইনের মাথা ব্যথা কমাই দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আপনার সমস্ত চাপ, ব্রেইনের মাথা ব্যথা কমায় দিবে একজন আওয়াজ
বরং মাঝে মাঝে এক ঢোকে পানি খেলে সায়েন্স বলছে, ডাক্তাররা বলছে, আপনার পাকস্থলীও অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
মাঝে মাঝে পানি খেলে সায়েন্স বলছে, ডাক্তাররা বলছে আপনার
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। 6 নাম্বার, নবীজি তার একটি সুন্দর স্বভাব ছিল যে নবীজি অলওয়েজ শুধু রোজার মাসেই রোজা রাখতেন না, বরং প্রত্যেক সোমবারে, অর্থাৎ রোজার মাসের বাহিরেও তিনি অন্য অন্য সপ্তাহে অন্য অন্য মাসে নফল রোজা রাখতেন।
6 নাম্বার, নবীজি রোজার মাসের বরং প্রত্যেক সোমবারে রোজার মাসের বাহিরেও সপ্তাহে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? বিশেষ করে প্রত্যেক সপ্তাহের সোমবারের দিন রোজা রাখা নবীজির সুন্নাহ।
বিশেষ করে সোমবারের রোজা রাখা
পরের সময় সুবহানাল্লাহ। সায়েন্স বলছে যে প্রত্যেক মাসে রোজা রাখে যে বান্দা রোজা রাখার মাধ্যমে নিজেকে, এই যে আমরা একটা লম্বা সময় না খেয়ে থাকি, এটার দ্বারা বিজ্ঞানের দাবি করছে যে আমাদের দেহে অনেক রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়, অনেক রোগ আমাদের কমে যায়।
সায়েন্স বলছে রোজা রাখে, যে বান্দা রোজা রাখার লম্বা সময় না খেয়ে থাকি, এটার দ্বারা বিজ্ঞানের দাবি করছে যে আমাদের দেহে অনেক শক্তি বেড়ে যায়, অনেক রোগ আমাদের কমে যায়।
এবং পাশাপাশি জাপানি বিজ্ঞানীরা বলেছেন যে রোজা অত্যন্ত একটি স্বাস্থ্যকর জিনিস।
এবং পাশাপাশি জাপানি বিজ্ঞানীরা বলেছেন যে রোজা অত্যন্ত একটি স্বাস্থ্যকর জিনিস।
রোজা রাখার ফলে দেহের যে কোষগুলো আছে, সারাদিন খাদ্য পানীয় না পেয়ে আমাদের দেহের মধ্যে থাকে, দেহের এই মৃত কোষগুলোকে সবল কোষ খেয়ে ফেলে।
রোজা রাখার ফলে দেহের যে কোষগুলো আছে, সারাদিন খাদ্য পানীয় না পেয়ে আমাদের থাকে, দেহের এই মৃত কোষগুলোকে সবল কোষ খেয়ে ফেলে।
এতে করে কি হয়, একজন মানুষের দেহের যে রক্ত চলাচল আছে, ব্লাড সার্কুলেশন আছে, দেহের যে ফিজিক্যাল কন্ডিশন আছে, এটা ডে বাই ডে ডেভেলপ করে।
এতে করে কি হয়, একজন মানুষের দেহের যে রক্ত চলাচল আছে, ব্লাড সার্কুলেশন আছে, দেহের কন্ডিশন আছে, day by day ডেভেলপ করে দেহের সমস্ত বালাই
দেহের সমস্ত রোগ বালাই মুসিবত আস্তে আস্তে দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? রোজাটা রাখলে শারীরিক লাভ হয়।
রাখলে শারীরিক লাভ
এজন্য নবীজি শুধু রোজার মাসে রোজা রাখতেন না, বরং অন্য অন্য মাসেও নফল রোজা রাখতেন।
রোজার মাসে রাখতেন না,
আমরা সকলেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এটা করলে কি হয়, রোজা রাখলে কি হয়, আপনার এই যে দেহের যে রোগগুলো আছে, কোষের যে সমস্যাগুলো আছে, এটা দূর হয়ে যায়।
হয় কি হয়, আপনার
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সকলে আমরা মন খুলে পড়ি আমিন।
সকলে আমরা
আসুন আমরা শেষ অভ্যেসটা জেনে নেই।
আমরা শেষ অভ্যেসটা
নবীজির সর্বশেষ একটি সুন্দর স্বভাব ছিল, নবীজি অলওয়েজ স্মাইল করতেন, অলওয়েজ মুচকি হাসি।
স্মাইল, অলওয়েজ মুচকি হাসি।
সায়েন্স বলছে মুচকি হাসি এমন একটি হাতিয়ার মানুষের জীবনে, এটা মানুষের হার্টকে সচল রাখে, মানসিক চাপকে কমিয়ে দেয়, রোগ কমিয়ে দেয়।
সায়েন্স বলছে মুচকি হাসি এমন একটি এটা মানুষের হার্টকে সচল রাখে, মানসিক চাপকে কমিয়ে দেয়, রোগ কমিয়ে দেয়।
দেখবেন যার চেহারায় যত বিষণ্ণতা, তার হার্টে তত বেশি প্রবলেম।
দেখবেন যার চেহারায় যত বিষণ্ণতা তার হার্টে তত বেশি মানসিক চাপ, মনের কষ্ট, অনেক সময় হার্টের চাপ,
মানসিক চাপ, মনের কষ্ট অনেক সময় এটা হার্টের চাপ ফেলে। দেখবেন অনেক মানুষ কষ্টেই হার্ট অ্যাটাক করে মারা যায়, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
কষ্টেই হার্ট অ্যাটাক করে
অলওয়েজ হাসি খুশি থাকবেন, স্মাইল দিবেন and just move on, আগায় যাবেন সামনের দিকে।
অলওয়েজ হাসি খুশি থাকবেন, smile just আগায় যাবেন সামনে।
আপনার স্মাইল, আপনার হাসি খুশি চেহারা আপনার হার্টকে সুন্দর রাখবে, এবং আপনার হার্ট সুন্দর থাকলে আপনার জীবনটাও সুন্দর থাকবে।
স্মাইল, আপনার হাসি খুশি চেহারা আপনার হার্টকে সুন্দর আপনার হার্ট সুন্দর থাকলে আপনার জীবনটাও সুন্দর।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত আমলগুলো, এই সমস্ত অভ্যেসগুলো, স্বভাবগুলো আমাদের মাঝে ডেভেলপ করার তৌফিক দান করুক।
সবাইকে সমস্ত আমলগুলো আমাদের মাঝে।
আমরা সকলে পড়ছি আমিন।